চোর হলেও জাতটা কিন্তু ভালো, এই কথা বলেছিলেন পশ্চিমবঙ্গের কোনো একটা বাসিন্দা। কেন বলেছিলেন? যে চুরি করছে এটা ঠিক কথা, কয়লা চুরি করছে, গরু চুরি, চাকরি চুরি, কিন্তু জাতটা ভালো কেন? না তো একদম গ্রাউন্ড লেভেলে সাধারণ মানুষের যে কাজ, বিশেষ করে মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার নামে যে টাকা প্রদান করা সরাসরি, সেই টাকা আজকের যে বাজেট, সেই বাজেটে অলরেডি আমরা দেখেছি এক হাজার টাকা থেকে বাড়িয়ে পনেরোশো টাকা করেছেন। অলরেডি আমরা পেয়েছি চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে দিয়েছেন সরকারি কর্মচারীদের, সেক্ষেত্রেও একটা স্বস্তির খবর। আমরা দেখেছি কিভাবে অস্থায়ী কর্মীদেরও বেতন বাড়িয়েছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে যখন আমরা একটু প্যারালালভাবে যদি ভারতের কয়েকদিন আগে যে বাজেট, সেই বাজেটের সঙ্গে যদি তুলনা করি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে ক্ষমতায় আমরা সরকারি চাকরি সেই রকমভাবে হয়নি। একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে বার্ধক্য ভাতার মতো বেকারদেরও ভাতা, অর্থাৎ কাজকর্ম না করে শুধু ভাতার মধ্য দিয়ে জীবনযাপন করা, সাময়িক সুস্থি, সাময়িক সুস্থি বলছি এই কারণ থেকে, অনেকটা সেই পেশেন্ট যখন একদম মৃত্যুপ্রায় হয়ে যায়, তাকে যখন আইসোলেশনে রাখা হয়, পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণকে কিন্তু সেই আইসোলেশনে রেখেই চালানো হচ্ছে। তবে ভালো, তৎক্ষণাৎ মৃত্যু হওয়ার চাইতে অন্ততপক্ষে আইসোলেশনে থেকে কিছুদিন বেঁচে থাকাটা ভালো। বিগত দিনে বামফ্রন্টের সরকার কি দিয়েছে কি দেয়নি তাতে আপামর জনসাধারণ নিশ্চয়ই ভালোই জানেন। বিশেষ করে সিঙ্গুর নন্দীগ্রামকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটিয়েছেন বামফ্রন্ট, তাতে পশ্চিমবঙ্গে অন্ততপক্ষে কয়েকশো বছর ইতিহাসের পাতায় লেখা থাকবে বলেই আমাদের মনে হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন অনেক কিছু, হয়তোবা স্থায়ী চাকরি দিতে পারেননি, চাকরি দিতে পারেননি কেন্দ্র সরকারও, চাকরি দিতে পারেননি বিজেপি শাসিত যে সমস্ত রাজ্যগুলো আছে সেগুলো। যারা এই মুহূর্তে আমার পশ্চিমবঙ্গ থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আপনারা তো কম্পেয়ার করতে পারছেন, আপনারা তুলনা করতে পারছেন, বিভিন্ন রাজ্যে বিভিন্ন দল ক্ষমতায় আছে, তাদের শাসন কার্য, তাদের আচার অনুষ্ঠান, তাদের ব্যবহার পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে তো তুলনা করা যায়।
সেক্ষেত্রে কেন্দ্র সরকার যে বার্তা দিয়ে ক্ষমতায় এসেছিলেন, বছরে দু কোটি চাকরি, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেব, তার প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি রয়ে গেছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন যে প্রতিশ্রুতি দিয়ে, তার কিছুটা হলেও বাস্তবায়িত হয়েছে বলেই অন্ততপক্ষে আমার মনে হয়। আপনার কি মনে হয়? যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন সেই সময়তে শিক্ষার হার কত পার্সেন্ট ছিল, আজকের দিনে শিক্ষার হার কিন্তু বেড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে যারা মনে করছেন আমরা বামফ্রন্টের সময় ভালো ছিলাম, হয়তোবা তারা সরকারি কর্মচারী, হয়তোবা তারা পার্টির বড় ধরনের নেতা ছিলেন, এরা ভালো ছিল, এটা ঠিক কথা। কিন্তু একেবারে সাধারণ মানুষ বুকে হাত রেখে বলতে পারবেন, আপনার ঘরে প্রতি মাসে যে চালটা পৌঁছে যাচ্ছে সেই চালটা বামফ্রন্ট দিতে পেরেছে? আপনার ঘরের ছেলেরা মেয়েরা স্কুলে গিয়ে মিড ডে মিল থেকে শুরু করে বই খাতা পেন ব্যাগ স্কুল ড্রেস থেকে শুরু করে সাইকেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো আপনারা যদি একবার দেখেন, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাদ দিতে পারবেন? আপনি বলতে পারবেন এর ভিতরে আমার প্রয়োজন নেই? আপনারা যারা বলছেন এক হাজার দেড় হাজার টাকা দিয়ে কি হয়, আজকের দিনে দাঁড়িয়ে বামফ্রন্টকে আমার প্রশ্ন, আপনারা কি দিয়েছিলেন? আপনারা কি এই ধরনের সরাসরি সাধারণ মানুষের হাতে টাকা তুলে দেওয়ার প্রয়াস করেছেন? করেননি। টাকাটার কথা বারবার বলছেন, চাকরি তো হয়নি রাজ্যে। চাকরি হয় কলকারখানায়, কলকারখানা নেই। সেই ব্যর্থতা আছে, অবশ্যই আছে পশ্চিমবঙ্গ সরকারের। নিশ্চয়ই সেটাও হয়তো বা আগামী দিনে রিকভারি করার চেষ্টা করবেন। আমিও দৃষ্টিকোণ আকর্ষণ করছি, দৃষ্টি আকর্ষণ করছি এই কারণে, যে সমস্ত বেকার ছেলেমেয়েরা আছেন এখনো পর্যন্ত, যারা দেড় হাজার টাকা দেবে বলে উৎসাহিত করছেন, যারা বলছেন নাই মামার চাইতে কানা মামা অনেক ভালো, এই কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে দিচ্ছেন সরকারে, তাদের কাছে এই মুহূর্তে বেঁচে থাকার জন্য এটুকু প্রয়োজন। মানছি হয়তোবা অনেকটা সাপোর্ট দিচ্ছে প্রত্যেকটা ফ্যামিলিকে এই লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু স্থায়ী কাজেরও খুব প্রয়োজন। কিন্তু কাজ তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নেই এটা নয়, গোটা ভারতবর্ষব্যাপী একই সমস্যা। এই সমস্যা থেকে স্থায়ী সমাধান করার মতো যেমন কেন্দ্র সরকার ভাবে না, রাজ্য সরকারও ভাবে না। তবে রাজ্য সরকার যতটুকু আইসোলেশনে রেখে বাঁচানোর চেষ্টা করছে, এক্ষেত্রে আমি মমতা বন্দ্যোপাধ্যায়েরই তারিফ করব। তাতে হয়তোবা আমাকে কমেন্টে অনেকে অনেক কিছু বলবেন, আমি জানি, তথাপি বলবো বলবো এই কারণে, একটা সময় যারা বামফ্রন্টের সময় শিক্ষা ব্যবস্থার জন্য বলছেন যে ভালো ছিল, তারা ইন্ডাস্ট্রি নিয়ে আসার চেষ্টা করছিলেন। টাটা কারখানা করতো সিঙ্গুরে, সেখানে হাজার হাজার মানুষ কাজ পেত, কত হাজার মানুষ কাজ পেত সেখানে। ন্যানো গাড়ি বিক্রি করে সেখানে কত হাজার মানুষ কাজ পেত। আজকে আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, যেখানে নিত্যদিনের প্রয়োজনীয় মানুষের যে কারখানার প্রয়োজন আছে, যেমন গার্মেন্টস কারখানা, এখানে বৃহৎ শিল্প একটা পরিধির মানুষের কাজের প্রয়োজন, যেখানে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে পাট উৎপন্ন হয়। আমি পশ্চিমবঙ্গ সরকারকে রিকোয়েস্ট করব এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে আমার ভিডিওটা পৌঁছে যায় প্রত্যেকটা মানুষের কাছে। এই মুহূর্তে গার্মেন্টস শিল্পটা খুবই প্রয়োজন এবং এখানে প্রচুর পরিমাণে কাঁচা মাল যেমন আছে পশ্চিমবঙ্গে, পাট, তুলা, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে জায়গা আছে, কর্মচারী আছে, তাই এই গার্মেন্ট শিল্পটাকে বাড়ানোর দরকার আছে। আর পরিশেষে বলবো যে আইসোলেশনে রেখে বেশি দিন বাঁচিয়ে রাখা হয়তো যাবে না, হয়তো আরও পাঁচ বছর দিদি টিকে যাবে, ক্ষমতায় থাকবেন, তবে স্থায়ী যে সুরক্ষা মানুষের, এই স্থায়ী সুরক্ষা দেওয়ার ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে যে আসবে তার যে ঢপেরই চপ, এটা আমরা বুঝতে পারছি। স্থায়ী সমাধান করার ক্ষমতা এই মুহূর্তে ভারত তথা গোটা পৃথিবীর কোনো দেশের হাতে নাই। সাম্রাজ্যবাদীরা এই মূলধন জোগাড় করতে করতে তাদের টাকার পরিমাণ এত বেশি হয়ে গেছে, আর এআই এর যুগে মানুষের চাইতে এআই বেশি কাজ করতে পারছে। তাই মানুষের কাজের প্রয়োজনীয়তা যন্ত্রের প্রয়োজনীয়তাটাই বেশি মনে হচ্ছে, মানুষের প্রয়োজনীয়তাটা দিন দিন ফুরিয়ে যাচ্ছে। মানুষকে কাজে লাগাতে গেলে তার ব্রেন, তার শ্রম, সে একজন বর্তমানে ব্যাকডেটেডে পরিণত হয়ে গেছে। মানুষকে এই আইসোলেশনে রেখেই বাঁচিয়ে রাখার একমাত্র রাস্তা, যেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছে। ধন্যবাদ জানাই, কেননা মৃত্যুর চাইতে আইসোলেশনে থাকা বেশি ভালো না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি আন্তর্জাতিক ভিডিও বানাই জিও পলিটিক্সের, মাঝে মাঝে ভারতের অভ্যন্তরে পশ্চিমবঙ্গের বা খুঁটিনাটি কয়েকটা রাজ্যের ভিডিও নিয়ে আসি। যেহেতু আমি বাঙালি, কলকাতার, স্বাভাবিকভাবেই আমরা পশ্চিমবঙ্গের খুঁটিনাটি খবরটা করতে হয়, রাখতে হয়। আর যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন দিদির এই আইসোলেশন সমাধান আপনাদের কেমন লাগছে। অসংখ্য ধন্যবাদ।